আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি অনুশীলনী ৫.২ এর পৃষ্ঠা ৯৫ ভাগের যে অঙ্কটি রয়েছে অর্থাৎ ছ থেকে ঝ পর্যন্ত আমি তোমাদের করে দেব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো তাহলে আমি আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পারবে। আর যারা নতুন তাদেরকে একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এইখানে ভাগ রয়েছে, অর্থাৎ যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে, আমি দ্বিতীয় রাশি কিন্তু গুণ দিয়ে উল্টিয়ে দিতে পারি, ঠিক আছে? এটা তোমরা খুব আগেই করেছ। আর এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যেটাকে বলি, অনুসিদ্ধান্তটা লিখে দিব। অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B into A square minus A B plus কি বলতে পারি বি স্কোয়ার। ওকে, ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। আর নিচে এ মাইনাস বি রয়েছে, এ মাইনাস বিকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তো দেখো এখানে ভাগ রয়েছে, আমি যদি গুণ দিই তাহলে হর লবে চলে যাবে, অর্থাৎ A square minus B square উপরে চলে যাবে। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি বলো, A plus B into A minus B. আর এইটা চলে যাবে আমার কি কোথায়, হরে। তো হরে যদি চলে যায় তাহলে আমার হরে কি হবে বলো, A square minus A B plus B square. একে আমি ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। তো দেখো আমি কিন্তু গুণের বেলায় উপর নিচ কাটাকাটি করতে পারি। তো A square minus A B plus B square, A square minus A B plus B square আমরা কেটে দিলাম। এরপর কি রয়েছে বলো, এ মাইনাস বি রয়েছে, এখানে এ মাইনাস বি রয়েছে, কেটে দিলাম আমি। তারপর দেখো নিচে আর কিছু যেহেতু নেই, উপরে কি কি রয়েছে সেটাই হয়ে যাবে আমাদের আনসার, অর্থাৎ A plus B whole square, এটাই কিন্তু হয়ে যাবে তোমার আনসার। দেখো এ প্লাস বি দুইটা যেহেতু রয়েছে এর জন্য আমি A plus B whole square দিয়ে দিলাম। তো এটাই কিন্তু আমাদের আনসার হয়ে যাবে। বর্গীয় জ যদি আমরা দেখি, এখানেও কিন্তু একেবারে ইজি। দেখো এখানে কিন্তু আমরা ভাগ যেটা সেটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিব। তো এখানে আমাদের কি করতে পারি, এখানে কিন্তু আমরা মিডল টার্ম করতে পারি। সুতরাং মিডল টার্মটা যদি করে ফেলি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা খুব সহজে তাড়াতাড়ি সলভ করে দিতে পারি, কারণ মিডল টার্মের ফলে এদের মধ্যে কিছুটা মিল আসার সম্ভাবনা আছে, আর মিল আসলে উপরে নিচে আমরা কাটাকাটি করতে পারবো। সুতরাং এখানে আমরা মিডল টার্মটা করে দিব। তো দেখো এক্স স্কোয়ার, মিডল টার্ম তোমরা আশা করি খুব ভালোভাবে পারো। X square minus 4 x minus 3 x, অর্থাৎ 3 4 12, এখানে কিন্তু আলটিমেটলি 12 হচ্ছে। আর যোগ বিয়োগ করলে অর্থাৎ 4 আর 3 যোগ করলে কিন্তু 7 হচ্ছে। আর অবশ্যই 7-এর আগে কী চিহ্ন সেটাও আমাদের মাথায় রাখতে হবে, এর জন্যই দুইটাই মাইনাসের দেওয়া। প্লাস কি দিব 12, আর নিচে কি রয়েছে বলো x square minus 4, x square minus 4কে আমরা এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার লিখতে পারি, তাহলে কিন্তু একটা সূত্র পড়বে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। যদি আমি ইন্টু দিয়ে উপরে নিয়ে যাই, উপরে নিয়ে আমি সরাসরি এখান থেকে আমি আসলে করে ফেলতেছি, অর্থাৎ মিডল টার্ম করে ফেলতেছি, এক্স স্কোয়ার মাইনাস 2 একে 2 অর্থাৎ 2 এক্স মাইনাস এক্স, তারপরে কি বলতে পারি প্লাস 2, 2 এক্স আর এক্স মাইনাসেরগুলো যদি যোগ করি তাহলে কি হবে মাইনাসের 3 এক্স হয়ে যাবে, আর 2 একে 2 হয়ে যাচ্ছে আলটিমেটলি। সুতরাং মিডল টার্ম আমাদের সঠিকভাবে হচ্ছে। তারপরে দেখো এক্স স্কোয়ার মাইনাস 16কে আমি কি লিখতে পারি 4 স্কোয়ার, এটাও কিন্তু একটা সূত্রতে চলে যাচ্ছে।
তো এখন জাস্ট আমি কমন নিব, এক্স থেকে x square minus 4x থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস কি থাকতেছে, 4 থাকতেছে। মাইনাসের 3 যদি এখান থেকে কমন নিই তাহলে কি থাকতেছে, এক্স মাইনাস 4, ঠিক আছে। এখানে কিন্তু প্লাস রয়েছে, এই জন্য প্লাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। আর এখানে মাইনাস এক্স ছিল কিন্তু 3x ছিল, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাচ্ছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। তো নিচে কি লিখতে পারি, এ প্লাস বি অর্থাৎ x plus 2 into x minus 2, অর্থাৎ a plus b into a minus b। এখান থেকে আমি এক্স কমন নিব, এক্স কমন নিলে কী থাকবে বলো, এক্স মাইনাস 2। আর এখান থেকে যখন 1 কমন নিব, কোনো কিছু যেখানে কমন না যাবে সেখান থেকে কি অবশ্যই আমার 1 কমন নিতে হবে। আর মাইনাস যেহেতু তৃতীয় পদের আগে যে চিহ্নটা থাকবে, প্রথম দ্বিতীয় তৃতীয় এর আগে যে চিহ্নটা থাকবে সেটা কমন নিতে হবে, সেটা কিন্তু কমন নিয়েছি অর্থাৎ মাইনাস। আর যেহেতু কোনো কিছু কমন যায়নি সেজন্য 1 কমন নিয়েছি, তাহলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাসের এক্স হয়ে যাবে আর প্লাসে মাইনাসে মাইনাসের 2 হয়ে যাবে। ওকে, আর নিচে কি থাকবে, a plus b into a minus b অর্থাৎ x plus 4 into x minus 4, ঠিক আছে। তো এখন আমরা কমন আনকমনগুলো লিখবো, x minus 4 into x minus 3, একেবারে সবগুলো লিখে দিব, এই গুণ উঠিয়ে দিব, x minus 2 into x minus 1। Okay, এখানে লেগে গেছে, সরি, x minus 1। তারপর যদি আমরা এখানে নিচেরটাও লিখে ফেলি সব একসাথে, x plus 2 x minus 2 x plus 1, sorry x plus 4, আর এখানে কি x minus 4। ওকে, এখন কাটাকাটি করবো, x minus 4 রয়েছে, x minus 4 রয়েছে, এখানে x minus 1 নিচে নেই, x minus 2 রয়েছে, x minus 2 রয়েছে, x minus 2 রয়েছে, আর কিন্তু কোনো কিছু নেই। সুতরাং আমার আনসারটা হয়ে যাবে x minus 1 into x minus 3। Okay, আর নিচে কি হয়ে যাবে, x plus 2 into x plus 4। আশা করি তোমরা এটা দেখতে পারছো। তারপরে আমি একটু উপরে তুলে দিলাম। আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো তোমরা। আমি তারপরে একটু আবার পুনরায় বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে তোমার রাশিটি কী ছিল, প্রথমে তোমার মিডল টার্ম দুইটা কিন্তু ছিল, সুতরাং দুইটাতে আমি কিন্তু অবশ্যই মিডল টার্মে নিয়েছি। মিডল টার্মে নিয়ে কমন আনকমনগুলো নিয়ে এলাম, কমন আনকমন নিয়ে তারপরে গুণটা উঠিয়ে দিয়ে তারপর কাটাকাটি করে ফেললাম। তো এইটাই ছিল আসলে তোমাদের আনসার। ওকে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আলাদা করে কিন্তু ভিডিও করে থাকি। ওকে, তো এখন আমি আজকের এই ভিডিওর শেষ এবং ভাগের অর্থাৎ 14 নংয়ের ভাগের যে অঙ্কগুলো রয়েছে তার শেষ অর্থাৎ ঝতে চলে যাব। এখন ঝতে যদি আমরা চলে যাই, দেখো ঝতে কিন্তু এখানে একটা মিডল টার্ম রয়েছে, এখানে একটা মিডল টার্ম রয়েছে, এখানে একটা মিডল টার্ম রয়েছে, আর এইখানে কিন্তু x square minus 36 অর্থাৎ কি বলতে পারি 6 স্কোয়ার, অর্থাৎ x square minus 6 square লিখতে পারি আমরা। 6 স্কোয়ার যদি লিখতে পারি তাহলে কিন্তু এখানেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়ে যাবে।
তো চলো দেরি না করে করা যাক, এটা একটু বাম থেকে শুরু করি কারণ একটু বেশি লিখতে হবে। তো এক্স স্কোয়ার 30কে এমনভাবে ভাঙতে হবে যাতে করে মধ্যে কি হয় মাইনাসের এক্স হয় এবং গুণ করলে 30 হয়। তো এখন দেখো এটা যদি করি তাহলে 5 6 30, ঠিক আছে, 6x plus কি বলতে পারি 5x minus 30, 5 6 30, এবং যোগ বিয়োগ করলে কিন্তু মাইনাসের এক্সই হচ্ছে, কারণ 6 মাইনাসের এবং 5 প্লাসের। আর নিচে আমি যা বলেছিলাম অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 36কে আমি 6 স্কোয়ার লিখতে পারি। এরপর যদি আমি গুণ দিই তাহলে এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার প্লাস 56, অর্থাৎ আমার এখানে মধ্যে প্লাসের হতে হবে এক্স। তো আমি কি জানি 7 8 56, অর্থাৎ 8x minus 7x minus 56 divided by কি দিতে পারি বলো, এখানে রয়েছে 13x, আমি জানি 5 8 40, সুতরাং এটাও কিন্তু প্লাসের হয়ে যাবে, অর্থাৎ 8x plus 5x plus 40। ওকে, এখন জাস্ট আমি শুধু কি আমি আমার কমন আনকমনগুলো নিয়ে নেব। তো এখানে যদি আমি এক্স কমন নিই তাহলে কি থাকতেছে এক্স মাইনাস 6। ওকে, আর এখানে যদি 5 আর 30 রয়েছে যেহেতু 5 নিব, আর সবসময় মনে রাখবো তৃতীয় পদের আগে যে তোমার চিহ্নটা থাকবে সেটাই কমন নিতে হবে, আর সংখ্যা কিংবা চলক যেটা তোমার কমন যাবে সেটাই নিবে। তো 5 যদি আমরা কমন নিই তাহলে কি থাকবে প্লাসে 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 প্লাস, আর প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস, কী হয়ে যাবে বলো। দেখো এখানে 6টা একটু বোঝা যাচ্ছে না, এইখানে 6টা দিয়ে দিলাম, আর এখানে কী হয়ে যাবে 5 6 30, আর নিচে a plus b into a minus b, অর্থাৎ x plus 6 into x minus 6। এখানে যদি ইন্টু দিই এখানে কি কি কমন নিতে পারি, এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস 8 থাকবে, আর যেহেতু তৃতীয় পদের আগে মাইনাস রয়েছে মাইনাস কমন নিব, আর এখানে 7 রয়েছে 56 রয়েছে, উভয়ই 7 দ্বারা বিভাজ্য, সুতরাং 7 কমন নিলে কি থাকবে এখানে বলো এক্স প্লাস 7 8 কত হয় 56। নিচেও সেম এক্স যদি কমন নেই তাহলে এক্স প্লাস 8 থাকবে, আর এইখানে প্লাসের 5 যদি আমরা কমন নেই তাহলে কত থাকবে এক্স প্লাস 5 8 40। ওকে, এখন আমাদের কমন আনকমন নেওয়ার পালা। তো আমরা কি লিখবো এক্স মাইনাস 6, আর আনকমন হচ্ছে কি এক্স প্লাস 5, আর নিচে কি থাকতেছে বলো এক্স প্লাস 6, আনকমন কি থাকতেছে, সরি এখানে আনকমন নেই, এটা তো সূত্রই ছিল, তো স্যারের মিস্টেক এটা, এক্স প্লাস 8 আর এক্স মাইনাস 7, আর নিচে কি রয়েছে বলো কমন আনকমন এক্স প্লাস 8, আর কি রয়েছে এক্স প্লাস 5। এখন জাস্ট কাটাকাটি করার পালা, এক্স প্লাস 5 রয়েছে, এক্স প্লাস 5 কেটে দেবো, এক্স প্লাস 6 কি কোথাও রয়েছে নেই, এক্স মাইনাস 6 রয়েছে, এক্স মাইনাস 6 কেটে দেবো, এক্স প্লাস 8 এক্স প্লাস 8 কেটে দেবো। তো আমার আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, উপরে থাকতেছে কি এক্স মাইনাস 7, আর নিচে কি থাকতেছে বলো x plus 6। ওকে, তো এটাই কিন্তু হয়ে যাবে তোমাদের আনসার। আশা করি এটা খুব ভালোভাবে তোমরা দেখতে পারতেছো। আসলে আমার ক্যামেরা তো উপরে থাকে আর আমি বোর্ডে, ছোটো একটা বোর্ড যেটাতে আমি তোমাদের অঙ্কগুলো করিয়ে দিই, আর এই মার্কারটাই আমার সাথী। তো এই ছিল আজকের এই ভিডিওতে, অর্থাৎ ভাগের সবগুলো অঙ্কই কিন্তু আজকে শেষ হয়েছে। সুতরাং কিছুটা শান্তি আমার পক্ষে। আশা করি আমার ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.